আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আবারও রিয়েল পাকিস্তানি, এগুলো হচ্ছে করাচি বারিশের কালেকশন, করাচি বুটিক্স থ্রি পিস নামে এগুলো অনেক অনেক ফেমাস। আর প্রত্যেকটাই কিন্তু লাক্সারি থ্রি পিস, গরমের জন্য খুবই আরামদায়ক হবে। তো এগুলো প্রত্যেকটাই কিন্তু আমরা বারিশ ড্রেস নামে চিনি। আর আজকে সেই বারিশ ড্রেসের উপর আপনাদের জন্য বিশাল অফার, যেগুলো এখনও সেল হচ্ছে মার্কেটে 2500-3000 টাকায়, সেই বারিশ ড্রেসগুলো আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা করে দিচ্ছি। আজকের এই প্রোডাক্টগুলো কেউ মিস দেন না, আমি প্রত্যেকটা কিন্তু আপনাদেরকে ডিটেলসে দেখাবো। আর আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন সুন্দর সুন্দর 10টি বারিশ ড্রেস। আজকে মূলত দুটি ডিজাইন নিয়ে আসছি, একটি ডিজাইনে 4টি কালার থাকবে, আরেকটি ডিজাইনে 6টি কালার আপনারা পাবেন। প্রথমে ডিপ সেট কালারগুলোই আমি দেখাবো আপনাদেরকে। প্রথমে যে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা পেঁয়াজ কালার থাকবে এবং বারিশ ড্রেসগুলো ফ্রন্টে কাজ করা হয়, ব্যাক সাইডে কাজ করা হয়, উভয় পাশে কিন্তু কাজ করা হয়। এই যে এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে। আর এগুলো সম্পূর্ণ সুতা এবং সরাসকি স্টোনের কাজ করার ফেব্রিক্স থাকবে লিওর পিওর লাক্সারি শিপনের মধ্যে। ব্যাক সাইডটা দেখাতো ভাইয়া, 100% পিওর লাক্সারি শিপনের মধ্যে আপনারা এই কালেকশনগুলো পাবেন। আর এইটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টও চমৎকার প্যানেলে কাজ করা, প্রত্যেকটার ফ্রন্টেও কাজ করা থাকবে এবং ব্যাক পার্টও সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য আপডেট কালেকশন। আর এটা হচ্ছে মূলত সালোয়ারটা থাকবে, আর এটা হচ্ছে সম্পূর্ণ স্লিভসটা থাকবে। সালোয়ারের পারও কাজ করা আছে, স্লিভসটা তো অল ওভার কাজ করা এবং দোপাট্টাটা টার্সেলওয়ালা দোপাট্টা, এটা একটা নতুন সংযোজন, মানে দোপাট্টাটা আপনারা টার্সেলওয়ালা দোপাট্টা পাবেন। এত সুন্দর করে পাটাতে টার্সেল করা আছে, খুব চমৎকার ভাবে ডিজাইন করা পাবো আমরা এই ড্রেসটার মধ্যে। এটা পিওর লাক্সারি শিপনের মধ্যে থাকবে, মাত্র 1500 টাকা। তো কিভাবে অর্ডারটা করবেন আমি প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। অবশ্যই আপনারা এই দুটো নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন, আপনারা যারা নতুন, অবশ্যই আপনারা একবার আমাদের কাছ থেকে নিলেই কিন্তু বুঝতে পারবেন, কনফিউজ না হয়ে কিন্তু আপনারা নিয়ে নেবেন। কেননা আমাদের নিজস্ব শোরুম রয়েছে, তো অতএব আপনারা কোনো কনফিউজ না হয়ে কিন্তু নিয়ে নেবেন। দেখুন, আমরা বাসা বাড়িতে অনলাইন করি না, আমাদের শোরুম রয়েছে। আমাদের গাউসিয়া মার্কেটে দেখা যায় যে বেশ কিছু শোরুম আছে। আপনারা যদি আমাদের পূর্ণিমা শাড়ির মেইন পেজটা ঘুরে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর দুপাট্টা নিয়ে আসছি আপনাদের জন্য। এই ড্রেসটার সাথে ফাইন একটা লাক্সারি শিপনের দুপাট্টা পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা করে, মাত্র 1500 টাকা করে। ওয়াও, এটা সুন্দর আছে, দেখুন কত সুন্দর কালেকশন। তো অতএব আপনারা কনফিউজ না হয়ে প্রত্যেকে কিন্তু নিয়ে নেবেন। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিয়ে যেতে পারবেন। আর কিভাবে কোন নাম্বারটাতে বিকাশ করবেন, আমাদের এইটা হচ্ছে আমাদের অফিসিয়াল পূর্ণিমা শাড়িজের বিকাশ এজেন্ট নাম্বার। এই নাম্বারটি ব্যতীত আমাদের আর অন্য কোনো নাম্বার নাই। অতএব আপনারা অন্য কোনো নাম্বারে বিকাশে পেমেন্ট করে আপনারা প্রতারিত হবেন না। এটা মেরুন কালারের মধ্যে থাকবে, মাত্র 1500 টাকায় অরিজিনাল লাক্সারি বারিশ থ্রি পিস। এগুলো হচ্ছে original Pakistani Karachi luxury three piece, যেগুলো আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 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 1500 টাকা। এটা ধামাকা প্রাইজে আপনারা পাচ্ছেন, যেগুলো হচ্ছে 2500-3000 টাকায় এই লাক্সারি বারিশ ড্রেসগুলো সেল হয়। 2500-3000 টাকায় এই লাক্সারি বারিশ ড্রেসগুলো সেল হয়। আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ১৫০০ টাকা করে। প্রত্যেকটা ড্রেস অনেক অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে, আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে, আর দোপাট্টাটা ফাইন দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা থাকবে ম্যাচিং দোপাট্টা, এবং পাটাতে গোল্ডেন বর্ডার দেওয়া আছে, সুতো দিয়ে গোল্ডেন বর্ডার পাবেন, টার্সেল পাবেন। এটা একটা নতুন সংযোজন, মানে আপডেট তো আপডেটই। কত সুন্দর কালেকশন, কত সুন্দর কালেকশন যে নিয়ে আসছি। আর এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে থাকবে। ওয়াও, দেখুন কত চমৎকার কালেকশন। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। এখন আমরা আরেকটা ডিজাইনে চলে যাব। এই ডিজাইনটাতে আমরা 4টা কালার পাবো। এই ডিজাইনের প্রাইসগুলো সেম থাকবে, ১৫০০ টাকায় থাকবে। এগুলো সব ধামাকা প্রাইসে আপনারা পাচ্ছেন। এই যে দেখুন কত সুন্দর করে ড্রেসটাতে কাজ করে, এটা গোল্ডেন কালার, এবং এটাতে আমরা সম্পূর্ণ সুতার কাজ করা পাচ্ছি। এবং এই ড্রেসটার ব্যাক পার্টটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, ফ্রন্টেও কাজ করা আছে এবং ব্যাক পার্টও কাজ করা আছে। খুবই আনকমন ডিজাইনার একটা ড্রেস, খুবই আনকমন ডিজাইনার একটা ড্রেস আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র ১৫০০ টাকা করে। বিশাল অফার, এটা বিশাল অফারে পাচ্ছেন। আমি আবারও আপনাদেরকে দুইটা অনলাইন নাম্বার দেখাবো, ওই দুইটা নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনারা নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে হচ্ছে আপনার 1 থেকে 2 দিনের মধ্যে পেয়ে যাবেন, এবং ঢাকার বাইরে যারা নেবেন 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু আপনাদের প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। দেখুন কত সুন্দর। অতএব ঢাকার বাইরেও আপনার কনফিউজ না হয়ে কিন্তু আপনারা বিকাশের টাকাটা আগে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। আমাদের বিকাশ নাম্বারটাও কিন্তু যে চার্টটা আমি দেখিয়েছি, আমি আবারও দেখাবো, ওই চার্টের মধ্যে কিন্তু আমাদের বিকাশ নাম্বারটা আছে। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা কাজ করা। আর এই হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা, দোপাট্টাটা সম্পূর্ণ থাকছে। ওয়াও, কত সুন্দর! এটা ক্রেপ শিফন, এই ড্রেসটা হচ্ছে ক্রেপ শিফনের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটাই আপডেট কালেকশন, এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য আপডেট কালেকশন। পাকিস্তানি বারিশ ড্রেসের মধ্যে থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা বিশাল অফারে পাচ্ছেন। এই ড্রেস এই দামে কোথাও পাবেন না তো, এই ড্রেস এই দামে আর কোথাও পাবেন না পূর্ণিমা শাড়ি ছাড়া। পূর্ণিমা শাড়ি সব সময় আপনাদেরকে ধামাকা প্রাইসে প্রোডাক্ট দিয়ে থাকে। এই প্রোডাক্টও আপনারা ধামাকা প্রাইসের মধ্যেই পাচ্ছেন। এটা ভাঙ্গি কালারের মধ্যে থাকবে। ওয়াও, কত নাইস যে থাকছে। সুতার কাজ, মিনাকারি কাজগুলো ফুটে আছে। মাত্র ১৫০০ টাকায় অরিজিনাল লাক্সারি বারিশ। দেখুন কত সুন্দর। এই যে আমাদের অনলাইন নাম্বার, আর এটা হচ্ছে ঢাকার বাইরে যারা নেবেন এই নাম্বারটাতে সম্পূর্ণ টাকা পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিয়ে যেতে পারবেন। তো সকলে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আসসালামু আলাইকুম।